আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে হাজির হইলাম নিয়ে। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা দেখে সবাই একটু লাইক কমেন্ট করবেন। আমি ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ। দেখেন, নূতন অবস্থায় কেউ সাপোর্ট ছাড়া কেউ সামনে এগিয়ে যেতে পারে না। তাই আপনারা যারাই ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আবার সামনে কোনো নতুন ভিডিও ছাড়া আপনি পেতে পারেন। এই জন্য সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। দেখেন, ভিডিও যে যেরকমই হোক, ভিডিও দেখে সবাই যদি একটু উৎসাহিত হন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি উৎসাহিত পাবো এবং ভালো ভালো আপনাদের ভিডিও উপহার দিতে পারবো। তাই অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এখানে নূতন। নূতনদের এগিয়ে যাওয়ার জন্য একমাত্র আপনাদের সাপোর্ট ছাড়া নূতনরা কখনোই এগিয়ে যেতে পারবে না। তাই সবসময়ের জন্য সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।